আসসালামু আলাইকুম। আমি এখন আছি নারায়ণগঞ্জ সিটির 3 নম্বর ওয়ার্ড, এটা রসুলবাগ, ঠিক আছে? রসুলবাগে এখানে পুরোপুরি একটা আবাসিক এলাকা, ঠিক আছে? আবাসিক এলাকায় 5 কাঠার একটা প্লট, 5 কাঠার একটা চমৎকার প্লট, 5 কাঠার একটা চমৎকার প্লট জরুরি ভিত্তিতে বিক্রি হবে। রাস্তা আছে 14 ফিটের মতন, মিনিমাম 14 ফিট গাড়ি ঢুকবে, ঠিক আছে? 1 2 3 4 5 50 ফিটের মতো মুখটা আছে মিনিমাম। আমো ও চমৎকার জায়গা ভাই, একদম স্কোয়ার একটা জায়গা। পিছনে একতলা বিল্ডিং আছে, ঠিক আছে? পিছনে ব্রিকের উপরে একতলা বিল্ডিং আছে। চমৎকার, একদম মানে সুপার একটা প্লট, 5 কাঠার একটা সুপার প্লট বলা চলে। 5 কাঠার একটা সুপার প্লট। পিছনে এক সাইডে বিল্ডিং করা আছে, 5 কাঠার মধ্যে বাউন্ডারি করা। সীমানা নিয়ে কোনো জটিলতা নাই। অবশ্যই রাজউকের প্ল্যান পাওয়া যাবে। সব আশেপাশে সব 5তলা, 7তলা, 10তলা বিল্ডিং আছে অ্যাভেলেবেল, ঠিক আছে? চমৎকার একটা জায়গা, একদম বসবাসযোগ্য জায়গা। 53 লক্ষ টাকা পার কাঠা। চিটাগাং রোড থেকে এখানে 10 টাকা অটো ভাড়া সর্বোচ্চ। হ্যাঁ, হেঁটেই আসা যায়, হ্যাঁ, হাঁটার দূরত্বে, ঠিক আছে? হাঁটার দূরত্বে। আপনারা জানেন আমি অ্যাট্রাকটিভ লোকেশন না হলে কোনো কাজ করি না। এটা অবশ্যই চমৎকার লোকেশনের বাড়ি, চমৎকার চমৎকার লোকেশনের চমৎকার জায়গা। 5 কাঠার, পাক্কা 5 কাঠার প্লট, চমৎকার জায়গা। এটা রসুলবাগ এলাকা, চিটাগাং রোডের রসুলবাগ এলাকা। চলেন ভাই, আইন। ও গ্যাস আছে? ও দুই ডাবল গ্যাস, দুই ডাবল গ্যাস সহ। এটা তো আরও প্লাস পয়েন্ট।
চমৎকার পজিশনের একটা এটা প্লট, একদম স্কোয়ার একটা প্লট, ঠিক আছে? আদর্শনগর, এটা আদর্শনগর রসুলবাগ। এদিকে সোজা বটতলা, চিটাগাং রোড বটতলা।